নমস্কার বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। শুভমিতা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে তোমাদের সাথে শেয়ার করব একদমই নতুন ধরনের ভেন্ডির রেসিপি। ভেন্ডিটা এমনভাবে বানাবো যাতে ভীষণ মুখরোচক হয় ও সুস্বাদু। যারা ভেন্ডি খেতে একদমই পছন্দ করে না তারাও ভেন্ডির এই রেসিপিটা চেটে পুটে খেয়ে নেবে। গরম ভাত হোক বা রুটি পরোটা, যে কোনো কিছুর সাথে দুর্দান্ত লাগে খেতে। তবে বন্ধুরা, ভেন্ডি তো তোমরা অনেকভাবে বানিয়েছো, বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে রেসিপিটা বানিয়ে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা কেউ স্কিপ করো না, স্কিপ করলে আমি কি পদ্ধতিতে রেসিপিটা বানালাম বা কী কী মশলার অ্যাড করলাম সেটা তোমরা মিস করে যাবে, তখন হয়তো রেসিপিটা খেতে এতটা ভালো হবে না। এই রেসিপিটার জন্য একদম নরম ভেন্ডির ব্যবহার করতে হবে। ঠিক এইভাবে দেখো, ভেন্ডির ডগাগুলোতে চাপ দিলেই সুন্দরভাবে ভেঙে যাচ্ছে। এই রকমই কিন্তু নরম ভেন্ডির দরকার। ভেন্ডিগুলো গোটা অবস্থাতেই ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপর কেটে নিয়েছি। কাটার পর কিন্তু আর ধোয়া যাবে না, তাহলে অনেকটা হড়হড়ে ভাব থেকে যাবে। কিন্তু এই পদ্ধতিতে আমি তোমাদের ঠিক যেমনভাবে দেখাবো এইভাবে যদি তোমরা ভেন্ডিটা রান্না করো তাহলে হড়হড়ে ভাবটা থাকবে না আর খেতেও বেশ ভালো লাগবে। মিক্সিং জারে নিয়ে নিয়েছি ছোট্ট টমেটোর অর্ধেকটা অংশ, অল্প একটু ধনেপাতা কুচি, হাফ ইঞ্চ মতো আদা, আর দিয়েছি খুবই সামান্য একটু রসুন। রসুন বা আদা বা যে কোনো মশলার পরিমাণই কিন্তু এই রেসিপিটার জন্য খুবই কম ব্যবহার করতে হবে, বেশি মশলা কিন্তু একদম ভালো লাগবে না। এখানে আমি একটা বাটিতে ডিম ফাটিয়ে নিয়েছি। এখানে আমি একটা ডিমের ব্যবহার করেছি, তোমরা চাইলে কিন্তু তোমাদের পছন্দ মতো ডিমের পরিমাণটা আরও বাড়িয়ে নিতে পারো, কোনো অসুবিধে নেই। ডিমের মধ্যে দিয়েছি স্বাদ অনুযায়ী লবণ আর অল্প পরিমাণে গোলমরিচের গুঁড়ো। এরপর খুব ভালোভাবে ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেছে। এরপর দেখো আমি কড়াইয়ের মধ্যে অল্প পরিমাণে সর্ষের তেল গরম করে নিলাম। রান্নাতে কিন্তু পুরোটাই সর্ষের তেলেই করতে হবে। তারপর দিয়ে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিমটা। ডিমটা দেওয়ার পর ডিমটাকে ঝুরি করে নেব, তবে একদমই হালকা করে ভাজবো, খুব বেশি একদম ভাজবো না, শুধুমাত্র একটু জমে গেলেই হবে। চারিদিকে দেখো ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি আর ডিমটাকে খুন্তিতে করে একটু ভেঙে ভেঙে ঝুরি করে নিচ্ছি। ডিমটা একদমই হালকা করে ভেজে নেব।
ডিমটা দেখো হালকা করে ভাজা হয়ে গেছে, ডিমের মধ্যে কোনো রকম কালার আসেনি। এরপর ডিমটা তুলে রেখে দিলাম। ওই কড়াইয়ের মধ্যেই আবারও অল্প পরিমাণে সর্ষের তেল গরম করে নিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, প্রথমে দিয়ে দিলাম কেটে রাখা ভেন্ডি। ভেন্ডির স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব আর নাড়াচাড়া করে ভেন্ডিটা ভেজে নেব। প্রায় এক থেকে দুই মিনিটের মতো একটু ঢাকনা দিয়ে ঢেকে রাখছি, যাতে ভেন্ডিটা একটু মজে যায় আর কিছুটা সেদ্ধ হয়ে যায়। এক দুই মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এর মধ্যে দেখো ভেন্ডিটা বেশ অনেকটা মজে গেছে, আর কিন্তু আমি ঢাকনা দেব না। এরপর ঢাকনা ছাড়াই গ্যাসের ফ্লেম মিডিয়াম টু হাইতে করে কড়াইয়ের চারিদিকে ছড়িয়ে ছড়িয়ে ভেন্ডিটাকে ভেজে নিচ্ছি। খুব বেশিক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলেও কিন্তু ভেন্ডিটা হড়হড়ে হয়ে যাবে। তবে খুব বেশি লালচে করে ভাজবো না, তখন আবার ভেন্ডির সুন্দর সবুজ রঙটা নষ্ট হয়ে যাবে। একদমই নরম ভেন্ডি ভাজতে খুবই কম সময় লাগে। ভেন্ডিটা ভেজে তুলে রাখলাম। কড়াইয়ের মধ্যে আবারও কিছুটা পরিমাণে সর্ষের তেল গরম করে ফোড়নে দিয়েছি শুকনো লঙ্কা, সামান্য একটু গোটা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি আর দুটো চেরা কাঁচা পাকা লঙ্কা। এই পেঁয়াজ আর লঙ্কাগুলো দিয়ে নাড়াচাড়া করে হালকা লালচে রং ধরিয়ে ভেজে নেব। প্রায় মিনিট দুয়েক মতো একটু নাড়াচাড়া করে নিয়েছি। হালকা দেখো একটা লালচে রং ধরে গেছে, আর খুব বেশি ভাজার কিন্তু দরকার নেই। এরপর এর সাথে আমি কিছু গুঁড়ো মশলা দেব। তার মধ্যে প্রথমেই দিয়ে দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, তার কারণ ভেন্ডি ভাজার সময় হলুদের ব্যবহার করিনি। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এটা দিলাম কালারের জন্য, তবে এটা সম্পূর্ণ অপশনাল, তোমরা চাইলে দিতে পারো, না চাইলে বাদ দিতে পারো। গুঁড়ো মশলাটা দেওয়ার পরই সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়। এরপর ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম বেটে রাখা মশলার পেস্ট। তোমাদের আমি আবারও বলছি, খুবই সামান্য পরিমাণে মশলার ব্যবহার করবে, বেশি মশলা কিন্তু এই রেসিপিটার সাথে ভালো লাগে না। এখানে কিন্তু দেখো বেশ অনেকটা ভেন্ডি রয়েছে, তাতেই কিন্তু আমি এইটুকু মশলার ব্যবহার করেছি। প্রায় তিনশো চারশোর মতো ভেন্ডি রয়েছে, তার জন্য এই মশলার ব্যবহার। এরপর তোমরা যদি ভেন্ডির পরিমাণ কমিয়ে বা বাড়িয়ে নাও, সেই ক্ষেত্রে মশলার পরিমাণটাও কম বেশি করে নিও। আঁচটা কমিয়ে বেশ কিছুক্ষণ সময় নিয়ে নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলার থেকে দেখো সুন্দরভাবে তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিলাম সামান্য একটু চিনি। চিনিটা কিন্তু অবশ্যই দিও টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। এরপর কিছু সস দিয়ে দিচ্ছি।
প্রথমে দিয়েছি এক চামচ পরিমাণে টমেটো কেচাপ, হাফ চামচ দিয়েছি সয়া সস আর হাফ চামচ দিয়েছি চিলি সস। এখানে তোমরা যদি না চাও তাহলে কিন্তু সসের ব্যবহারটা নাও করতে পারো, তবে আমি তোমাদের বলবো যদি রেসিপিটা রুটি বা পরোটা দিয়ে খাওয়ার জন্য বানাও তাহলে অবশ্যই একবার হলেও এইভাবে সস দিয়ে বানিয়ে দেখো, ভীষণ ভালো লাগবে খেতে। সসটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে দিয়েছিলাম ভেজে রাখা ডিমের ঝুড়ি। ডিমটা দিয়ে নাড়াচাড়া করেই দিয়ে দিলাম ভেজে রাখা ভেন্ডি। এরপর গ্যাসের ফ্লেম একদম লোতে করে রান্নাটা করে নেব। তবে এই রান্নাটার মধ্যে আর জলের ব্যবহার হবে না, জল দিয়ে দিলেই কিন্তু খেতে একদম ভালো লাগবে না। মশলাতে আমি যেটুকু জল দিয়েছিলাম খুব ভালোভাবে কিন্তু মশলার মধ্যেই জলটা শুকিয়ে নিয়েছিলাম। মশলা থেকে যখন তেল ছাড়তে শুরু করেছিল তারপর এক এক করে সসের ব্যবহার করেছিলাম। জল না দিয়েই গ্যাসের ফ্লেম লোতে করে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। সুন্দরভাবে দেখো তেলটা ছাড়তে শুরু করেছে। এরপর রেসিপিটা প্রায় রেডি হয়ে এসেছে, তবে এখানে আমি আবারও একটা উপকরণ অ্যাড করব। এখানে বন্ধুরা আমি আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো দিইনি বা জিরের গুঁড়ো বা ধনের গুঁড়োও কিন্তু ব্যবহার করা যাবে না, তাহলেও ভালো লাগবে না। এই রেসিপিটার মধ্যে ঝালটা হবে কাঁচা লঙ্কার আর গোলমরিচের। কাশ্মীরি রেড চিলি পাউডারটা অপশনাল, তবে এটা সম্পূর্ণ কালারের জন্য। রেসিপিটা একদম রেডি। সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি টেস্ট অনুযায়ী। এরপর দেখো একদম ঝরঝরে হয়েছে, কোনো রকম হড়হড়ে ভাব নেই। নাবিয়ে নেওয়ার আগে দিয়ে দিলাম এক চিমটি পরিমাণে গোলমরিচের গুঁড়ো। সুন্দর একটা গন্ধ আসবে, খেতেও বেশ ভালো লাগবে। গোলমরিচের গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। রেসিপিটা একদম রেডি। এরপর নাবিয়ে নেব। আমি নাড়াচাড়া করে তোমাদের দেখিয়ে দিচ্ছি, দেখেই দেখো তোমরা বুঝতে পারছো যে হড়হড়ে ভাবটা কিন্তু একদম নেই। আর বিশ্বাস করো এই রেসিপিটার সাথে রুটি বা পরোটা অপূর্ব লাগে খেতে। বন্ধুরা তোমরা তো ভেন্ডির অনেক ধরনের রেসিপি বানিয়েছো, তবে একবার হলেও এইভাবে রান্নাটা করে আমায় কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু রেসিপিটা তোমাদের কেমন লাগলো। রেসিপিটা তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো, শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিও। তোমরা যদি এই ধরনের ঘরোয়া রেসিপি আরও পেতে চাও তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি অন করে অল নোটিফিকেশান অন করে দিও, যাতে আমার প্রত্যেকটা রেসিপির নোটিফিকেশান সববার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই আমার চ্যানেলটিকে হাইপ করে দিও, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি, তোমাদের সাথে আরও নিত্য নতুন ঘরোয়া রেসিপি শেয়ার করতে পারি। আবারও খুব শীঘ্রই হাজির হচ্ছি নতুন কোনো এক রেসিপি নিয়ে। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে আজকে আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শীঘ্রই দেখা হচ্ছে কিন্তু নতুন কোনো এক রেসিপির সাথে।